10 দিনের মধ্যে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি, 12 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
যাক, 12 বছর।
12। দেখছেন ভাই কত বড় সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। দেখেন আপনার ভিউয়ারদেরকে দেখেন
আরে রাশেদ ভাই, এই বোর্ডটি আপনি কি করতেছেন?
ভাই, আজকে ভাই high power high section power kitchen hood নিয়ে আসছি ভাই সিলিমের মধ্যে, হাই সেকশন পাওয়ারের।
হাই সেকশন পাওয়ারের। তো এই বোর্ড দিয়ে আপনি কি করবেন ভাই?
এই বোর্ডটা কত কেজি ওয়েট আছে ভাই?
মিনিমাম হলে 10 কেজি হবে।
মিনিমাম 10 কেজি। এই বোর্ডটাও টেনে নিয়ে যাবে আজকে হাই সেকশন।
দেখ ভাই, আপনার মাথাটা কি নষ্ট?
ভাই বাজি লাগবে?
বাজি?
হ্যাঁ, 5000 টাকা বাজি যদি লাগাইতে পারি কি দিবেন ভাই?
হ্যাঁ ভাই, বাজি হলো, যান লাগাই দেখান ভাই। লাগাইতে পারলে আমার ভিউয়ার্স এটা নিবে ইনশাল্লাহ, আমার ভিউয়ার্স এটা নিবে।
জি আচ্ছা, তাহলে আপনি বলে দেন যে আপনার এই দেখেন আপনার ভিউয়ারদেরকে দেখেন, দেখছেন ভাই হাই সেকশন পাওয়ার, এই প্রথম লাক্সারি ব্র্যান্ডের হাই সেকশন পাওয়ারের কিচেন হুড নিয়ে আসলাম aazmir enterprise.
ও মাই গড, মানে আপনি এটা কি করলেন ভাই? এই মোটা, এই যে এত পরিমাণ মোটা বোর্ডটা আপনি এই কিচেন হুডের মধ্যে লাগাই দিলেন।
ভাই দেখছেন ভাই, এই বোর্ডটা যেহেতু এটাকে টেনে নিয়ে গেছে, আপনার রান্নাঘরের তেল কাজটা গরম হওয়া, দুর্গন্ধ এগুলা কি কিছু থাকবে আপনার মনে হয়?
জি ভাই। না ভাই, এটা তো থাকার কোনো কথাই না ভাই।
কিচ্ছু থাকবে না। আপনার 99% এটা টেনে নিয়ে যাবে এই কিচেন হুডটা ভাই সিলিমের মধ্যে।
মানে ভাই আপনি তো আমার মাথা প্রথমেই নষ্ট করে দিলেন, কি পরিমাণ মোটা।
এই দেখেন ভাই, অনেক ভিউয়ার্সরা ভাবতে পারে এটা কি চুমুকের মাধ্যমে কি লাগিয়ে রাখলাম নাকি?
জি জি।
এই দেখেন, সেক্ষেত্রে আমি দেখাই দিব। এই দেখেন, এই দেখেন হাতের ইশারায়
ও ভাই, মানে আপনি তো মনের সন্দেহ সব দূর করে দিলেন। তার মানে কিচেন হুড কেনা তো এখন আর কোনো।
সব দূর করে দিচ্ছে ভাই। এছাড়া হচ্ছে ভাই যদি আরো কেউ যদি ভয় পায় তাহলে আমার দোকানে এসে দেখে শুনে চেক করে নিতে পারবে নাকি হাই সেকশন পর আছে কিনা।
জি। ও ভাই, তাহলে এটা আজকে কি ব্র্যান্ডের হুড দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের ভাই। অনেকে দেখা যায় যে লাক্সারি মডেলে বাড়ি করতেছে, লাক্সারি ব্র্যান্ডের একটা কিচেন হুড আপনার বাসায় থাকবে না, এটা কি হলো?
জি জি অবশ্যই, যেহেতু লাক্সারিয়াস হাউস, লাক্সারিয়াস কিচেনও তো থাকবে।
হ্যাঁ, কিচেন হেড তো
ওইখানে যদি একটা ভালো মানের লাক্সারিয়াস কিচেন হুড না হয় তাহলে কিন্তু আপনার পুরোপুরি টাকাটা নষ্ট হয়ে যাবে, কারণ ফার্নিচার তো আপনার পুরোপুরি জলে চলে যাচ্ছে।
নষ্ট হয়ে যাবে। এছাড়া আমরা দেখা যায় লাখ লাখ টাকা দিয়ে ভাইয়া ইন্টেরিয়রের কাজ করি বাসাতে, ঠিক আছে? ওইগুলো নষ্ট না করতে চাইলে আপনার বাসা বাড়িতে এরকম হাই সেকশন পরের একটা কিচেন হুড অবশ্যই দরকার।
এটা আপনি 100% একটা ভালো কথা বলছেন। তো আমাকে একটু এটা ডিটেলসটা দেখাই দিবেন।
জি, আর এছাড়া হচ্ছে এটা ডিটেলস হচ্ছে দেখছেন ভাই কত বড় সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাখা কিন্তু।
আবার তো ভিতরে আরেকটা নেট দেখতেছি ভাই,
হ্যাঁ, ভিতরে আরেকটা নেট আছে যাতে এটার মধ্যে আপনার বেশি ময়লা না হয়, ঠিক আছে? এই জন্য। আর এটা তো সম্পূর্ণ আপনার 99% ময়লাটা বাইরে ফেলে দিবে কিন্তু
এটা কি ভাই নিজেরটা নিজের ক্লিন করতে হবে না অটোমেটিক?
ভাই। ওই দিন কি আর এখন আছে? এখন সম্পূর্ণ অটো, আপনি হাত দিয়ে প্রেস করে ধরে রাখলেন, মাত্র 30 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে আপনার অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে।
না ভাই, বিষয়টা হচ্ছে কি, অনেক ভাই কিন্তু সরাসরি আসতে পারে না, আপনাদেরকে এই প্রশ্নগুলো করতে পারে না, সেই কারণে হচ্ছে এই প্রশ্নগুলো তুলে ধরার অর্থ হচ্ছে আমার, ঠিক আছে?
জি ভাই, জি জি অবশ্যই আপনি ধরবেন এটা প্রশ্নটা।
এই কারণে আমি আপনাকে খোলামেলা জিজ্ঞেস করে নিলাম।
এছাড়া হচ্ছে ভাই এটার মধ্যে হচ্ছে বোলোয়ার পাখা থাকে, যেটার মাধ্যমে হচ্ছে কি না আপনার তেল কাজটা দুর্গন্ধটা একবার 99% বাইরে ফেলে দিবে।
পাখা কি একটা না দুইটা?
পাখা হচ্ছে একটা পাখায় দুইটার কাজ করবে।
দুইটার কাজ কিভাবে করবে?
কিভাবে করবে? আগের পাখাগুলো ছিল ছোট এবং প্লাস্টিকের পাখা ছিল, কিন্তু আজকে যে কিচেন ওটা রাখছি এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম পাখা এবং বিগ সাইজ পাখা এবং বোলোয়ার পাখা।
ছোট, হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমি প্রশ্ন অনুযায়ী আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
জি
আমি প্রথমে আপনি আমার মাথা নষ্ট করে দিয়েছেন এই কার্ডটা দিয়ে, যে কার্ডটা আপনি এটার মধ্যে লাগিয়ে দিয়েছেন, এবং এটার যে ভাই লুক, মানে অসাধারণ।
হ্যাঁ, জি জি অসাধারণ।
আপনি দেখেন এইটার ফুল বডিটা ভাই কিসের তৈরি?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল এবং হ্যাঁ উপরে হচ্ছে আপনার ন্যানো কোটিং করা আছে, তেল কাজটা ময়লাটা আপনার এখানে লেগে থাকবে না এবং সম্পূর্ণ এটা ওয়াটারপ্রুফ কিন্তু ভাইজান।
স্টেনলেস স্টিল। উপরে দেখতেছি কালো একটা রং, এই রংটা কি উঠে যাওয়ার কোনো ভয় আছে?
এটা না আপনি সোফা দিয়ে বসেন, যে কোনো ভাবে বসলেও এটা রংটা কোনো উঠবে না, এটা হচ্ছে ন্যানো কোটিং বলে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আপনার এটা 99% তো বাইরে ফেলেই দেবে, তারপরে বাকি যে 1%টা থাকবে এটা হচ্ছে আপনার এখানে একটা বাফেল ট্রে থাকবে, বাফেল ট্রেটার মধ্যে নিতে পারবেন।
জি
এছাড়া নিয়ে এটা ওয়াশ করতে পারবেন। এছাড়া হচ্ছে যদি এখানে ময়লা টয়লা ধরে আপনি পানি দিয়ে যে কোনো ভাবে আপনি এটা ওয়াশ করতে পারবেন, নিজেরটা নিজে একবার ইজি টু ক্লিন, ঠিক আছে।
জি, অসাধারণ অসাধারণ।
এছাড়া হচ্ছে এখানে দেখা যায় যে আপনার এলইডি লাইট থাকবে কিন্তু রান্নাঘরে এলইডি লাইট থাকবে।
একটা এলইডি লাইট থাকবে যেটা হচ্ছে আপনার খাবারের উপরে পড়বে।
এটা যেহেতু আপনার চুলার 4 ফিট উপরে উঠবে, আপনার এলইডি লাইটটা জ্বালালে আপনার সম্পূর্ণ লাইটটা চুলার উপরে কভার করবে কিন্তু।
এটা কি শুধু টাচের মাধ্যমে চলবে?
এটা টাচে আপনার সেন্সর আছে, হাতের ইশারাও কাজ করবে ভাই, দেখছেন হাতের ইশারা।
অসাধারণ অসাধারণ।
এছাড়া এটা ইয়ে হচ্ছে আপনার 3 speed, 3 speed auto clean plus হচ্ছে আপনার এলইডি লাইট।
3 speed ভাই, আগে তো আমরা দেখছি দুইটাই স্পিড থাকতো, এটা 3 স্পিড বলতে
এটা 3 স্পিড হচ্ছে আপনার একবারে হাই সেকশন পাওয়ার, আপনার মরিচ বাজতেছেন বা আপনার ডাইরেক্ট তেল ফুটাচ্ছেন, এটা আপনি 3 স্পিডে দিয়ে দিলে কোনো গন্ধটা আপনার নাকে ছিটবে না বা আপনার বাসাটাও নষ্ট হবে না,
মানে তাহলে এখন টাকা দিয়ে ফার্নিচার লাগালে আর ফার্নিচার নষ্ট হবে না।
ফার্নিচার নষ্ট হওয়ার দিন শেষ ভাই। এছাড়া হচ্ছে কি ভাই জানেন, আর একটা জিনিস হচ্ছে আমরা, ঠিক আছে, পুরুষটা টাকা কামাই মা বোনদের জন্য, মা বোনরা বেশিরভাগ সময়টা ব্যয় করে হচ্ছে আপনার রান্না করে।
ও জি অবশ্যই, রান্না করে, হ্যাঁ।
রান্না করে মা বোনরা যেহেতু এই সামনে গরমের দিন আসতেছে, ঠিক আছে, যদি গরমে ক্লান্ত হয়ে যায় রান্না করতে গেলে তাহলে কি আর হবে ভাই?
না ভাই,
আপনার মা বোনদেরকে যদি এর একটা কিচেন হুড অবশ্যই গিফট করেন, তাহলে মা বোনদের মাথাও ঠান্ডা থাকবে, আপনার মাথাটাও ঠান্ডা থাকবে, আপনাকেও আর জ্বালা পোড়া করবে না মা বোনরা, ঠিক আছে।
মানে কিচেন হুড দেখলে আমি বলবো মাথা ঠান্ডা হয়ে যাবে ভাই, যেই লোক।
হ্যাঁ, মাথা ঠান্ডা হবে ভাই। এখানে আমার কাছে যত ব্র্যান্ডের কিচেন হুড বাংলাদেশে আছে সব আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
না দেখেন, আমি কিন্তু ওনাদের এখানে ইউজ ভেরিয়েন্ট দেখতেছি, আপনাদের অনেক ব্র্যান্ড রাখা আছে, কিন্তু যেটা উনি দেখাইলো স্লিমের মধ্যে এই প্রথম আমার মাথার কি চমকাই দিল, মানে অসাধারণ ভাই।
জি, তার মধ্যে আমার পছন্দের একটা কিচেন হুড কিন্তু এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এছাড়া মোটরের গ্যারান্টি থাকবে 2 ইয়ার্স।
2 years motor guarantee.
2 years এর মধ্যে মোটর জ্বলে যাক, পুড়ে যাক, ছাই হয়ে যাক, যে কোনো সমস্যা হলে আমাদের aazmir enterprise বলবে এবং কি আপনার রিপ্লেস করে দিবে 2 ইয়ার্স এর মধ্যে।
ও এটা কি শুধু ঢাকার জন্য ওয়ারেন্টি গ্যারান্টি না ঢাকার বাইরেও?
এটা ঢাকা না, সারা বাংলাদেশ ভাইজান
ঢাকার বাইরে যারা সার্ভিসের জন্য নিবে তাদের বাসায় কি লোক পাঠানো যাবে?
অবশ্যই পাঠানো যাবে। এটা ফিটিং এর পরে তো হচ্ছে খুলে আনা সম্ভব না, সেক্ষেত্রে হচ্ছে ফোন দিবেন, ফোন দিলে আমরা একবার আপনার বাসায় সার্ভিসের লোক পাঠিয়ে দেবো, একবার বাসা থেকে আপনার সার্ভিস করে দিবে।
জি। তো দাম কিরকম দিচ্ছেন আজকে?
দাম রেগুলার price যা থাকছে জি
ভাই আমি একটা কথা বলি, ভালো হোট দেখাইছেন, দামটা কিন্তু একটু ভালো দিন, কিন্তু দাম বাড়তি দিয়েন না, এটাই কথা।
ভাই, এখন রমজান মাস, আপনার ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে 10 দিন পর্যন্ত আপনার ভিউয়ারদের জন্য একেবারে ধামাকা অফার থাকবে। যারা আগে আমাদের কিচেন হুড গুলো কিনে নিয়ে গেছে তাদের সেখান থেকে 20% ডিসকাউন্টে থাকবে আজকে।
মানে যারা আগে কিনছে তাদের মাথা নষ্ট করে দিবেন।
হ্যাঁ, তাদের মাথা নষ্ট এবং সেখান থেকে 20% ডিসকাউন্টে থাকবে আজকে, 20% ডিসকাউন্টে থাকবে ভাই।
20% ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, বাহ।
কিন্তু ছিল ভাই 28,500, সেখান থেকে 20% ডিসকাউন্ট থাকবে।
28,
এই দেখেন 28,500, ঠিক আছে, মাইনাস 20% ডিসকাউন্ট, মাত্র 22,800।
20% ডিসকাউন্ট,
আপনার ভিউয়ারদের জন্য ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে 10 দিন পর্যন্ত মাত্র 22,800 টাকা হলে এটা নিতে পারবে, মাত্র 22,800 টাকা।
22,800 টাকায়
যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরে, যেখানে লাগাবেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ভাই, ডেলিভারিটা ফ্রি করে দেন।
ভাই আপনার সাথে তো আর পারলাম না, আপনার ভিউয়ারদের জন্য 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি।